আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি জানি আপনারা এই ভিডিওটি ক্লিক করছেন হচ্ছে Dollar ইনকাম করার জন্য। তো এরকম Dollar আপনারা কিভাবে ইনকাম করবেন সেটি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এখানে এই যে বাংলাদেশ থেকে তিবা তাসকিয়া $30 পুরস্কার পাইছে। এরপরে হচ্ছে এইখানে দেখেন তোম্বা $40 পাইছে, জয় $25, আর একটা এই যে $20, $15, বিভিন্ন জন বিভিন্ন Dollar পেয়েছে। তো আপনারা এটি কিভাবে পাবেন, আপনারা এখান থেকে কিভাবে Dollar ইনকাম করবেন সেটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে, কিভাবে আপনারা এই কাজটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পাদন করবেন। তো আমি আমার অ্যাপস থেকে আমি চলে যাচ্ছি শেয়ারিটে।
এইখানে শেয়ারিট, এই শেয়ারিটে চলে যাবেন। আপনারা প্রথমে শেয়ারিটে চলে যাবেন। তো আমি শেয়ারিটে ক্লিক করে দিলাম। তো শেয়ারিটে চলে আসার পর আপনাদের যেটি করতে হবে, আপনারা শেয়ারিট থেকে এইখানে ক্লিক করবেন। এখানে একটা ইয়ে আছে, এখানে ক্লিক করবেন। তো আমি এখানে মিতে ক্লিক করে দিলাম। মিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে দুইটি অপশান আসবে, একটা ফ্ল্যাপি বোর্ড আর একটা হচ্ছে ইন্টারস্টেলার। তো এই দুইটাই একই জিনিস, আর দুইটা দুই রকম গেমস শুধুমাত্র, আর কিছু না। তো আমরা যে কোনো একটি বা দুইটি আপনি খেলতে পারেন, দুইটা থেকে ইনকাম করতে পারবেন। আমি ফ্ল্যাপি বোর্ডে গেলাম। তো এখান থেকে দেখেন এখানে লেখা আছে ফ্ল্যাপি বোর্ড শেয়ার করুন $1000 প্রাইস পুল। তো এটি শেয়ার করলেও আপনারা আর $1000 পাবেন, ঠিক আছে, তাদের রিকোয়ারমেন্ট পূরণ করলে। এখানে আপনারা যেভাবে গেমটি খেলবেন সেটি হচ্ছে যে খেলুন লেখা আছে, এই খেলুনে ক্লিক করতে হবে। তো আমি এই খেলুনে ক্লিক করে দিচ্ছি, এই খেলুনে আমি ক্লিক করে দিচ্ছি। খেলুনে ক্লিক করার পর আপনাদেরকে এখানে গেমসে নিয়ে আসবে। তো আপনারা এইখান থেকে এই প্লে বাটনে ক্লিক করবেন। তো আমি প্লে বাটনে ক্লিক করলাম। এরপর আপনারা এখানে স্টার বাটনে ক্লিক করবেন।
খেলার সময় কোনোভাবেই খুঁটিতে বাঁধা যাবে না, খুঁটিতে বা নিচে পড়ে যাওয়া যাবে না। খুঁটিতে বেজে গেলে খেলা থেকে বাদ পড়ে যেতে হবে, আবার নতুন করে খেলতে হবে। তো একটা খুঁটি পার হলে একটা স্কোর পাবেন, দুইটা খুঁটি পার হলে দুইটা স্কোর, তিনটা খুঁটি পার হলে তিন স্কোর, এরকম করে খেলতে হবে। দেখেন একটা পার হয়েছি এক স্কোর, দুই স্কোর, এই দুইটা পার হয়েছি তিন স্কোর। এই যে এটা হচ্ছে বুস্ট, এটা দিয়ে আপনি উপরে খেলতে হবে, নিচে যদি চলে যান তাহলে বাদ পড়ে যাবেন। তো এখান থেকে বাদ হয়ে গেলে আপনাদেরকে যেটি করতে হবে, এখানে কিছু নিয়ম আছে, অ্যাড দেখতে হবে, এখানে ভিডিও দেখুন,
এখানে ভিডিও দেখুন, এখানে গেলে তিনবার সুযোগ পাবেন, এইখানে ভিডিও দেখলে তিনবার সুযোগ পাবেন, বন্ধুদের আমন্ত্রণ করলে তিনবার সুযোগ পাবেন, এই মিনি গেমস খেললে তিনবার সুযোগ পাবেন। তো এগুলা তো এই দেখেন আমি এইটা 20 সেকেন্ডে একটা ভিডিও দেখব, এটা দেখার পর আপনাকে আবার খেলার সুযোগ দিবে। তো এই যে আবার আমি এই দেখেন আবার আমি তিনবার খেলার সুযোগ পেয়েছি, তো আমি আবার খেলবো। নেট স্লো থাকলে হবে না, কারণ নেট স্লো থাকলে আপনি গেমসে হেরে যাবেন বারবার। তো এইভাবে খেলবেন আপনারা, আপনাদের মতো করে খেলবেন। আমি যেহেতু পারতেছি না, এখানে বাইরে যাচ্ছি বারবার, তারপরেও আমার এই দেখেন আমার এখানে 121 স্কোর হয়েছে। তো আমার কত স্কোর লাগবে এটা এখানে ডলার পেতে, এই দেখেন আরও 3422 পয়েন্ট লাগবে আমার। তো আমার এখানে 121 স্কোর আছে, আমার আরও লাগবে হচ্ছে 3422 পয়েন্ট। এই 3422 পয়েন্ট হলে আমি এখান থেকে এই টাকা আর্ন করতে পারবো বা টাকা উইথড্র দিতে পারবো। তারপরে এখানে টাকা উইথড্র দেওয়ার একটা অপশান আসবে, এখানে একটা অপশান আসবে, তো তখন আপনারা উইথড্র দিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে ফেসবুক থেকে দেখে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এরপরে দেখা হবে উইথড্র।
তো আমি উইথড্রোর একটি পুরো ভিডিও তৈরি করব, যেটি আমার এই ইউটিউব চ্যানেলে পাবেন।
এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা উইথড্র দিবেন, আর সেই ভিডিও পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো আমি।
তাই এই ভিডিওটি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে হবে।
তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
আমি যখন ভিডিওটি আপলোড করব তখন সাথে সাথে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।